নাসির ভাই, আপনার নাকি আজব ফিল্টার নিয়ে আসছেন?
এই যে ভাই, মার্কেটে পুরো আজব ফিল্টার নিয়ে আসছি।
পুরো আজব ফিল্টার, সিরামিকের ফিল্টার।
হ্যাঁ, একদম সিরামিক্সের ফিল্টার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরামিকের, আর এটা সিরামিকের মধ্যে টাইলস।
এটা টাইলস করা, 100% কালো পানি, এটা একদম ময়লা পানি।
পানি ফিল্টার করতে পারবে তো ভাই? এটা কি ময়লা পানি?
এই ভিতর দিয়ে দিব, এই পানি একদম পরিষ্কার হয়ে নিচ দিয়ে পড়বে, ওই রকম পরিষ্কার।
এটা হচ্ছে ফিল্টারিং করা পানি, রাইট?
জি জি, এটা ফিল্টারিং করা।
আচ্ছা, পর্যাপ্ত স্টক আছে,
জি, পর্যাপ্ত আছে, কেউ চাইলে পাইকারিও নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
জি জি, আমরা এসে পরিবহনে দিই, শুধু 500 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি,
আর ঢাকার ভিতরে নিতে চাইলে?
ঢাকার ভিতরে নিতে চাইলেও যে কুরিয়ার চার্জ আছে ওইটা বাদে আর বাকিটা দিয়ে দিবে আর কি।
আচ্ছা, এটা কত বছর ব্যবহার করা যাবে?
এটা মিনিমাম 10 বছর ব্যবহার করতে হয়, আর কোনো খরচই নেই,
আচ্ছা, কোনো কিট পরিবর্তন করতে হবে না?
কোনো কিটের কোনো ঝামেলা নাই।
কিট ময়লা হয়ে গেলে কি করতে হবে?
ওই 2-3 মাস পর পর একটু পরিষ্কার করে দিবে আর কি।
আচ্ছা, এটার মধ্যে কিট আছে মোট দুইটা, আগে তো দুইটা থাকতো না, বর্তমানে একদম আপডেট মডেল বলতেছেন আপনি।
জি, দুইটা কিট আছে না, আগে থাকতে আপডেট মডেল বলতেছি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা খুচরা নিতে চান নিতে পারবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।